মানুষ জীবিকার জন্য কত কষ্টের কাজই না হাসি মুখে করে যাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো, আমিও খুব ভালো। আজকে একটু অন্যরকম ভিডিও দেখালাম আমি আপনাদের সাথে। বাসার থেকে বের হতে পারছি না আর কি, এত লোকজন আর এত কাজের শব্দ, এর জন্য বাসা থেকে বের হতে পারছি না। আর দেখে খুব ভালো লাগতেছে যে মানুষ দৌড়ে দৌড়ে এত সুন্দরভাবে কাজ করছে। আসলে ওদের টাকা সত্যি খুব, মানে এটাকেই বলে কষ্টের টাকা। আর এই টাকাটা ওদের সৎ। ওরা সারাদিন কত পরিশ্রম, কত কষ্টের কাজ করে কিছু টাকার জন্য। এই টাকা পাবে, তাদের সংসার চলবে, সবাই আনন্দ ফুর্তি করে খাবে। এদের মধ্যেও কত সুখ, কত শান্তি, কত হাসি মুখে দৌড়ে দৌড়ে কাজ করছে সবাই মিলে, কি সুন্দর। তাই আর কি, মানে আমার খুব ভালো লাগলো, তাই বললাম একটু আপনাদেরও দেখাই, খুব ভালো লাগতেছিল। আরে শাক নিয়ে যাচ্ছে, ভিডিও করার কারণে শাকের কথা মনে নেই, তাহলে শাক রেখে দিতাম। ভালো থাকবেন সবাই।